প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাগর ট্রাভেলের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তবে আজকে আমরা চলে এসেছি বাংলাদেশ পাথর খনিতে। এখন আমরা আছি দিনাজপুর মধ্যপাড়া পাথর খনিতে। আমরা গাড়ি স্কেল করে বসে আছি। কিছু গাড়ি লোড হয়ে চলে আসছে, সেগুলো আপনারা দেখছেন। আমরা কিছুক্ষণের মধ্যে লোড পয়েন্টে যাবো এবং লোড করব, সেটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে কিছু যদি বলার থাকে অবশ্যই বলবেন। তারপরে আমরা সেগুলো চেষ্টা করব সংশোধন করার জন্য, অবশ্য উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। দেখ, আমরা লোড পয়েন্টে আগাচ্ছি। সামনে যে ভেলোটাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের গাড়ি লোড দিবে। এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। আমরা লোড পয়েন্টে পৌঁছে গেছি। এই যে আমাদের গাড়িটি লোড হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা প্রথম সিরিয়ালে আছি সবার আগে, ভেলোটা যেহেতু আমরা সাথে এসছে, এর ফলে কিছু গাড়ি চলে এসছে আমাদের আগে, কিন্তু যেহেতু সিরিয়াল আমাদের আগে, এজন্যই আগে সিরিয়ালে লোড হচ্ছে। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে দিনাজপুর মধ্যপাড়া থেকে ভাঙ্গা মোড়, ভাঙ্গা রেলওয়ে স্টেশন। যা দেখতে পাচ্ছেন আপনারা অনেকে জানেন যে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা হয়ে যে রেল লাইনটা গেছে, এখনও সে কাজ সম্পূর্ণ হয়নি, রেল চলছে, কিন্তু তাদের যে পাথরগুলো লাগে সেগুলো আমরা সরবরাহ জন্য এসেছি। আজকে আমাদের ভাড়া হচ্ছে দিনাজপুর থেকে ভাঙ্গা ভাঙ্গা মোড়, ওখানে আমরা যাব এক হাজার পঞ্চাশ টাকা টন। ওখান থেকে লোড শেষ করে আমরা চলে এসেছি মধ্যশিলা পাম্পে, মধ্যপাড়া। ওখান থেকে এখন আমরা তেল নিচ্ছি। যেহেতু আজকে আবহাওয়াটা অনেক ভালো, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার কখনো বৃষ্টি থেমে যাচ্ছে, আবহাওয়া ভালো আছে। আমরা আজকে এখান থেকে তেল নিয়ে আমরা গাড়ি ছেড়ে দেবো। যেহেতু আজকে ঠান্ডার সময় আছে, আমরা বিলম্ব করব না, কারণ রাস্তা আগাইতে হবে, অনেক রাস্তা। দিনাজপুর থেকে ভাঙ্গার মোড় চারশো কিলোমিটার রাস্তা। আমরা এক রাতেই রাতে আমরা কভার করব, এজন্য আমরা আর বিলম্ব করব না। দেখছেন যে আমরা গাড়িটি তেল নিচ্ছি। আমাদের তেল লাগার সম্ভাবনা আছে একশো ষাটটি টার্গেট ছিল, কিন্তু টার্গেটটি মিস হয়ে গেছে, একশো বাষট্টিটি তেল লেগেছে, দুই লিটার তেল বেশি লাগছে।
যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। যেহেতু আমরা গাড়ি বেচা কেনার ভিডিও থাকি দিয়ে থাকি এবং কোথায় কেমন মার্কেট যাচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে থাকি এবং প্রতি ট্রিপের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, সেগুলো অবশ্যই আপনারা জানেন। এবং যারা সাবস্ক্রাইব বাদে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং আপনারা অনেক কিছু জানতে পারেন। দেখ আমরা মধ্যশিলা তেল পাম্পেতে আমরা ট্যাঙ্কি লোড করে আবার রওনা দিয়েছি বিসমিল্লাহ শহীদ। এটি হচ্ছে দিনাজপুর মধ্যপাড়া থেকে দিনাজপুর ফুলবাড়ির রাস্তা। দেখতে পাচ্ছেন এখনও গুড়ি গুড়ি দু এক ফুট বৃষ্টি পড়ছে, রাস্তার উপরে বৃষ্টির পানি আছে। রাস্তাটা অনেক ঠান্ডা এবং আবহাওয়া অনেক ঠান্ডা। আজকে টায়ার গরম হওয়ার কোনো চান্সই নেই, এজন্য আমরা যতদূর পারি সম্ভব আমরা গাড়িটি টানবো। আর আমরা এখনও বাজে দুপুর একটা, এখনও গোসল খাওয়া দাওয়া হয়নি, কারণ আবহাওয়া ঠান্ডা থাকার কারণে আমরা কিছু দূর টেনে যাবো, সত্তর থেকে আশি কিলো মতন, যে ওখানে গোসল খাওয়া দাওয়া করে টান দেবো। যাক পিছনে টান দিয়েছিলাম। এখন আমরা রাত নয়টা বাজে, এখন আমরা আছি লালন শাহ ব্রিজে। আমরা অনেকটি দূর রাস্তা অতিক্রম করে চলে এসেছি। মাঝের ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। আমরা এর ভিতরে নাটোরে দাঁড়াইছিলাম, নাটোরে দাঁড়িয়ে ওখানে চাকা একটু রোদ ছিল, রৌদ্র ছিল, বৃষ্টি ছিল না, এই জন্য একটু চা গরম হয়েছিল, ঠান্ডা করে চা খেয়ে গাড়ি চেক চেক করে আবার টান রানিং করেছিলাম। এখন আমরা আছি লালন শাহ ব্রিজের উপরে। এখান থেকে আমরা সামনে যাব বারো মাইল, ওখানে যেয়ে একটু রেস্ট করব, বলতে খাওয়া দাওয়া করবো, চাকাটা ঠান্ডা করব, করে নিয়ে আবার ওখান থেকে রানিং করব বিসমিল্লাহ সহিত। আসলে একটা জিনিস হচ্ছে কি, কখন কোথায় যাই না যাই এটা তো মহান আল্লাহ তাআলাই ভালো জানে। তারপরও চেষ্টা করি যে আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমরা অনেক ক্লান্তি, অনেক রাত্রে যাপন কষ্টের পরে আমরা চলে এসেছি বিসমিল্লাহ সহিত। আনলোড পয়েন্টে আমরা পৌঁছে এসেছিলাম রাত তিনটার দিকে, পৌঁছে আনলোড পয়েন্টে আছি। দেখছেন আনলোড পয়েন্টে বৃষ্টি হওয়ার কারণে যেখানে দোপ জায়গা সেখানে বৃষ্টি জমে গেছে। আমার আগের গাড়িটি আনলোড হচ্ছে। আমার আগের গাড়ি বলতে যেটা আনলোড হচ্ছে ওটা আমাদের এই যে সামনে দেখতে পাচ্ছেন এর এর আগের গাড়ি, যে দেখতে পাচ্ছেন যে গাড়িটি খালিও দাঁড়িয়ে আছে, ওইটার পরে আমি এখন আমার গাড়িটা এ পয়েন্টে লাগাচ্ছে দুই গাড়ি খালি হওয়ার পরে।
আসলে এখানে একটা জিনিস কি, একটা গাড়ি খালি হতে অনলি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। বেলোটরটি এক্সকেভেটরের এটি অনেক বড়, এজন্য খুব দ্রুত আনলোড হয়ে যায়, খুব ভালো লাগলো। এখান থেকে আনলোডের পর আবার স্কেল করা লাগবে, স্কেল করে তারপর আমাদের চালান বুঝ করে দিয়ে তারপর এখান থেকে যাওয়া লাগবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কায়দায় আনলোড হচ্ছে মনোরম পরিবেশে, ভালো লাগছে অনেক, আবহাওয়াটা অনেক ভালো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আবহাওয়া আজকে। গতকালকেও ছিল, গতকালকে আবহাওয়া সুন্দর থাকার কারণে আমরা অনেক দ্রুত পৌঁছাতে পারছিলাম। যারা আমার গাড়ির আমরা যেদিনকে লোড করেছি তার আগের দিনকার গাড়ি আজকে খালি হচ্ছে, আমরা একসাথে নামাচ্ছি এবং আমি গতকালকে লোড করেছি। আর আমি যেদিন লোড করেছি সেদিনকার গাড়ি এখনও পৌঁছায়নি, কারণ তারা সবাই দুই দিনে আসছে আর আমি একদিনেই আপনাদের দোয়াই আল্লাহর রহমতে চলে এসেছি। চারশো কিলোমিটার রাস্তা বাড়ি দিয়ে দিয়েছি। আমাদের চ্যানেলটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, আপনাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা এসেছি আজকে ভাঙ্গার মোড়, এই ভাঙ্গার মোড়ে দিনাজপুর মধ্যশিলা থেকে লোড করেছি পাথর করে আমরা ভাঙ্গা মোড়ে এসেছি। প্রতি টনের ভাড়া হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা টন। আমরা অন্যান্য দিন সেফটিতে পাথর টেনে থাকি, কিন্তু আজকে এখান থেকে মালগুলো লোড হয় টনে এক হাজার পঞ্চাশ টাকা টনে এসেছি। এখান থেকে মাল নামালাম, আমরা খালি করে আবার রওনা দিয়েছি। বিসমিল্লাহ শহীদ আপনাদের দোয়া ভালোবাসায় আমরা এখন আছি বর্তমান ভাটিয়াপাড়া মোড় পার হয়ে কালনা সেতুর আগে। আগে ছিল কালনা সেতু, এখন হয়েছে মধুমতি সেতু। আগে কালনা সেতু ছিল তখন ফেরি পার হতাম, আর এখন কালনা সেতু হয়ে এই মধুমতি সেতু হয়েছে, এখন আমরা ব্রিজ পার হই। কারণ দেখতে পাচ্ছেন অতি সুন্দর মনোরম পরিবেশে আমরা আগায় যাচ্ছি। আমরা এখন যাব নোয়াপাড়াতে, ওখানে গিয়ে গাড়ি লোড করব। কারণ আজকে তো বৃষ্টি হচ্ছে, দেখা যাক আমাদের গাড়ি কখন লোড হয়। আমরা এখন নোয়াপাড়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমরা এখন লোহাগাড়া হয়ে নড়াইল থেকে বাইপাস হয়ে আমরা <clears throat> Narail ঢুকবো না, নড়াইলের আগের থেকে বামে চলে যাব, গিয়ে একেবারে সরাসরি নোয়াপাড়া বড় বাড়ি ঘাটের আগে উঠবো, ওখানে যে যাব। কারণ এদিক দিয়ে গেলে অনেক রাস্তা আমাদের শর্ট হবে, সময় অনেক বাঁচবে, এজন্য আর কি। আমি আপনাদেরকে এখনও আবারও অনুরোধ করব যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো সবসময় ছাড়লে আপনাদের পাশে ফোনে নোটিফিকেশন যায়, যাতে আপনারা আমরা কোথায় যাচ্ছি, কত টাকা ভাড়া, কেমন ভাড়া, সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে কালনা সেতু ছিল আগে, এখন হয়েছে মধুমতি সেতু। এটার উপরে হচ্ছে লোহাগাড়া, এবারে হ্যাঁ। আর পরবর্তী ট্রিপের ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো, পরবর্তী আপডেটগুলো অবশ্যই আপনারা জানাবো। সে পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা অনেকেই আমাদের চ্যানেলে ইলেভেন জিরো নাইন ষোলো পনেরো দশ টাকার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওই গাড়িগুলো বিক্রি হবে। অবশ্যই যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন চ্যানেলের ভিতর থেকে ঘুরে আসবেন। যারা গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই গাড়িগুলো দেখলে অনেকটা হয়তো ভিতরে বুঝ আসবে, সেগুলো বুঝতে পারবেন। আমি অনুরোধ করব আপনাদের কাছে, যারা কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদের থেকে আমরা বেরিয়ে যাব। আমরা আবার পরবর্তী ভিডিও আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।